হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কোনো রেসিপি দেখাবো না, আজকে কিছু কথা বলার জন্য আপনাদের সঙ্গে কথা বলতে এলাম। যেটা দেখাচ্ছি সেটা সবাই জানে। আজকে কিছু কথা বলবো মানে আমরা সোশ্যালে যে কাজ করি যেসব মহিলারা, 99% মহিলা কিন্তু খুব ভদ্র বাড়ি থেকে মানে বিলং করি। তারা হাজব্যান্ডরা চাকরি বাকরি করে, বাড়ি গাড়ি সবই কিছু আছে, বাড়িতে এসি লাগানো, পুটি দেওয়া বাড়ি, তাও পাবলিকের মনে প্রবলেম সমস্যা যে এরা কি জন্য সোশ্যালে এসে কাজ করছে, রান্না দেখাচ্ছে, ঘন্টার পর ঘন্টা লাইভে বসে থাকছে, এদের কি লজ্জা ফজ্জা কিছু লাগে না? না গো, আমাদের লজ্জা লাগে না। কেন লাগবে লজ্জা? আমরা কি অসভ্যের মতন কি ছবি মানে ইয়ে করছি, ভিডিও করছি? আমরা নিজেদের গুণটাকে আমরা তুলে ধরছি। এখান থেকে যদি আমরা মাসের শেষে কিছু টাকা উপার্জন করতে পারি, সেটা তো আমাদেরই লাভ। কারণ শুনুন, যতই যাই হোক দিনের শেষে কিন্তু বেকার মহিলাদেরকে হাত পাততে হয় স্বামীর কাছে। আপনার ধরুন আপনার কিছু দরকার আছে, দেখা গেলো হাজব্যান্ডের কাছে বললেন, হাজব্যান্ডের সেই সময়টা হয়তো কোনো কারণে সে দিতে পারলো না, তখন কি মনে হয়? তখন কষ্ট লাগে, অভিমান হয়, রাগ হয়, তাই তো? সেটা যাতে না হয়, যাতে আমরা যদি মাসের শেষে কিছু টাকা ইনকাম করে যদি নিজেরা নিজেদের মতন করে খরচা করি, সেটা কেউ কৈফিয়ত চাইবে না, কেউ বলবে না কোথায় খরচা করলে। তার মতন আনন্দ কিছু হতে পারে? এই যে হাত পেতে চাওয়া, এটা যারা চায় তারা জানে যে এর কতটা কষ্ট লাগে, কতটা নিজেকে কি লাগে। হ্যাঁ, হতে পারে হাজব্যান্ড, তাও কষ্ট লাগে প্রচণ্ড। যারা চায় তারা জানে। সেটা যদি আমরা না করি, যদি নিজেরা কিছু করি, তো সমস্যা কি আছে? হাজব্যান্ড তো সব দায়িত্ব নিয়েছে, তো নিজেদেরকে তো মনে হয় যে কিছু কিছু সময় কিছুটা হয়তো কোথাও গেছি যেখানে হাজব্যান্ড কিছু দিল, আমি কিছু দিলাম, কেমন লাগে বলুন তো? কত ভালো লাগে। সেখানে ভদ্রভাবে কাজ করছি, যে আপনাদের প্রবলেমটা কি? আপনাদের কি কোনো কাজ নেই খেয়ে দিয়ে?